নমস্কার, আমি মৌ আবার চলে এসেছি সোনালী কালেকশনের তরফ থেকে। আমার আজকে কিছু তাঁতের কালেকশন আছে, সেইগুলোই দেখানোর জন্যে আজকে আমি একটা ছোট্ট ভিডিও করছি। তোমাদের কাছে আমি নিয়ে এসেছি একটা ছোট তাঁতের শাড়ি, জামদানির কিছু কালেকশন আমার। সবাই একটু মন দিয়ে, একটু রিকোয়েস্ট থাকলো, সবাই একটু মন দিয়ে ভিডিওটা দেখবে। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা একটুখানি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে এবং কারোর কিছু মন্তব্য থাকলে কমেন্টের বক্সে একটুখানি লিখে দেবে। ঠিক আছে, চলো দেখাচ্ছি আমার আজকে একটুখানি ছোট কিছু কালেকশন। সামনেই আসছে সরস্বতী পুজো, সবাই মানে ঠাকুরের জন্য সবাই শাড়ি খুঁজছো, সবারই একটুখানি পুজোতে শাড়ি তো লাগেই দেওয়ার জন্যে। সেরকমই আমি কিছু কালেকশন আজকে দেখাচ্ছি। প্রথমে ফার্স্টেই শুরু করছি, এইটা হচ্ছে সরস্বতী পুজো মানে হচ্ছে বাসন্তী কালারের, হলুদ কালারের মধ্যে শাড়ি আমরা খুঁজি সবসময়। এইটাই দেখতে পাচ্ছ, একটা তাঁতের শাড়ির মধ্যেই গেছে। আজকে আমি সবই তাঁতেই দেখাবো। এইটা যাচ্ছে হচ্ছে আঁচলটা লালের মধ্যে আর একটু জরির টাচ আপ আছে, ভেতরটা এই রকম যাবে, পুরো ভেতরটা এই রকমই যাবে শাড়িটা। আর খুলছি না, যেহেতু তাঁতের মধ্যে শাড়িটা অবশ্যই বারো হাতের মধ্যেই যাচ্ছে। একটাই শাড়ি আমি খুলে দেখাচ্ছি।
দামটা
এটার দামটা বলে রাখছি, এটা
অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছ,
তিনশো দশ টাকাতে, থ্রি ওয়ান জিরো, তিনশো তিরিশ টাকাতে পাচ্ছ এই অপূর্ব এই শাড়িটা, তিনশো দশ টাকা, থ্রি ওয়ান জিরো।
তিনশো দশ বললে। আবার আমি সামনে দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি,
এই যে আঁচলটা, এইটা
যখন দেখাচ্ছি কেন ঘোরাচ্ছ তখন।
এটা যাচ্ছে তিনশো দশ টাকাতে। সরাচ্ছি আমি শাড়িটা, যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার পাঠাবে। এইটা হচ্ছে আর একটা কালার আছে, দেখতেই পাচ্ছ এটা।
মাঘ মাসে বিয়ের বাড়িও পরে, অনেক গিফটের জন্য, গিফট পারপাসে শাড়িগুলো একদম আদর্শ যাকে বলে।
একটু খুলে দেখাও ওটা,
এটা খুলে দেখাবো, একদমই আদর্শ।
হালকা খোলো। এটা কিন্তু নিজেরাও পরা যাবে। তিনশো দশ টাকা মানে একদম খারাপ না।
এটা ছাপা শাড়ির দাম।
দেখে নিয়েছো কালারটা?
অবশ্যই এই জন্য বারো হাতে যাবে, বারো হাতের বেশি শাড়িগুলো যথেষ্ট বড় আছে। সরাচ্ছি শাড়িগুলো,
পেছনে সরো, পেছনে সরো।
ঠিক আছে। এরপরে দেখাচ্ছি এই শাড়িগুলো। এইগুলো হচ্ছে দারুণ কোয়ালিটির শাড়ি, এত সুন্দর শাড়িটা, সব বয়সে পরার মতন একদম শাড়ি। শাড়িটা একদম এত ভালো কোয়ালিটি, এত ভালো শাড়ি। এই পাশটা হচ্ছে আঁচল, আঁচলটা ইয়ে করাত কাজের মধ্যে গেছে। তাঁতের শাড়ি, এই জামদানি শাড়ি খুলতে তো আর ভাঁজ করতে খুবই সমস্যা হয়, একটা আমি তাও খুলে দেখিয়ে দিচ্ছি।
সামনে ছাব্বিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি অনেকেরই এরকম কালারের শাড়ি পরে যেতে হয়। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে WhatsApp number eight zero one three five four three four three six স্ক্রিনেও আসবে, তারা ঝটপট বুকিং করে নিতে পারো। দামটা বলে দাও,
এইটা হচ্ছে অনলি ফাইভ সেভেন ফাইভ, পাঁচশো পঁচাত্তর টাকা। একদম কোয়ালিটি, একদম সুপার কোয়ালিটি একদম শাড়ি, এটা দারুণ। এই দামে এই কোয়ালিটির শাড়ি একদম পাঁচশো পঁচাত্তর টাকায় একদম।
আমি সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি ভিডিওটা।
এই দেখো গোটা বডিটা এইরকমই কাজ গেছে, কোথাও ছাড় নেই। আমি একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, এই দেখো গোটা শাড়িটা এইরকমই কাজ গেছে, একদম সুপার কোয়ালিটির শাড়ি। এই দেখো পাঁচশো পঁচাত্তর টাকা অনলি ফাইভ সেভেন ফাইভ। যার পছন্দ হবে এই পাড়টা দেখো, এই যে আঁচলটুকু করাত কাজের মধ্যে গেছে। সরাচ্ছি,
আমাদের শিপিং চার্জেস কিন্তু লাগবে।
নেক্সট কালারটা দেখাচ্ছি। এগুলো যাচ্ছে সরস্বতী পুজো স্পেশাল আর কি শাড়ি। দেখো এটা সেমই যাবে ওইটার মতন, আমি পুরোটা খুলছি না।
দেখো ভীষণ সুন্দর, যার যার ভালো লাগবে স্ক্রিন,
এটাও পাঁচশো পঁচাত্তর টাকা only, five seven five. Shipping charge কিন্তু লাগছে। দেখছো যত খুলবো এত অপূর্ব লাগবে শাড়িগুলো, একদম বলার মতন না।
ভীষণ সুন্দর।
পাঁচশো পঁচাত্তর টাকা, একদম কটনের শাড়ি, অবশ্যই কটন কিন্তু, এগুলো সুইস কটন কিন্তু মেশানো নেই। বারবার বলছি এগুলো কিন্তু সুইস কটন মেশানো নেই। শাড়ি পরবে কুচকে যাবে একদমই নয়, সুপার কোয়ালিটির শাড়ি এগুলো, একদম চোখ বন্ধ করে নেওয়া নেওয়া যাবে। পাঁচশো পঁচাত্তর টাকা, বারবার বলছি এগুলো হচ্ছে ফাইভ সেভেন ফাইভ। সরাচ্ছি,
যার কারো যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খোলার আগে দেখিয়ে দিচ্ছি কালারটা, দেখতেই পাচ্ছ
একদম বাসন্তী কালার, একদম সরস্বতী পুজোর স্পেশাল শাড়ি।
সেলফের কাজ করা, হ্যাঁ হলুদ সেলফ,
এইটা হচ্ছে একদম সেলফে কাজ করা,
একটাই কালারে, যাকে বলে সেলফ ঢাকাই। দেখো
পুরো অল ওভার কাজ আছে, সেলফের কাজ আছে। এগুলো দোকানে একদম প্রচুর, চোখ বন্ধ করে বিশ্বাস করে নিতে পারো। এইগুলো যদি খারাপ হয় কাপড় রিটার্ন দিয়ে দেবে, রিটার্ন পাঠিয়ে দেবে,
এত বড় গ্যারেন্টি আজকের দিনে।
কাপড় রিটার্ন পাঠিয়ে দেবে।
দাম
দেখো
ভীষণ সুন্দর, দাম বলো।
এগুলো ছশো নব্বই, সিক্স নাইন জিরো, ছশো নব্বই অল ওভার কিন্তু এই কাজ, শুধু যে আঁচলে কাজ ভেতরে কাজ নেই, একদম দেখতেই পাচ্ছ।
নাইন জিরো।
একদম দারুণ সুপার কোয়ালিটির শাড়ি হচ্ছে এইটা। শুধু কোল আঁচলটুকু, এই যে এখান থেকে এইটুকু হচ্ছে, এইটুকু হচ্ছে ফাঁকা, আমি তাও খুলে দেখিয়ে দিচ্ছি। এইটুকু হচ্ছে ফাঁকা। দেখো অল ওভার শাড়িটা এইরকম সেলফে কাজ গেছে, একদম সরস্বতী পুজোর একদম আদর্শ, একদম অসাধারণ লাগবে।
লাল ব্লাউজ দিয়ে একটা অসাধারণ,
ছশো নব্বই টাকা অনলি, ছশো নব্বই টাকা। এগুলো বলে দিচ্ছি একদম একদম কিন্তু কটন বেসের শাড়ি, একদম কোনো সুইস কটন কিন্তু মেশানো নেই।
যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবে।
বারবার এক কথাই বলছি, সুইস কটন কিন্তু মেশানো নেই। ছশো নব্বই টাকার এই শাড়িটা একদম, আগেরটাও যেটা পাঁচশো পঁচাত্তর টাকা, আর এইটা ছশো নব্বই টাকা, একদম চিন্তা করাই যাবে না, এত ভালো শাড়ি। এগুলো দোকানে গেলে ওইটা
আর দেখাবে এই ভিডিওতে।
প্লিজ সবাই একটুখানি মন দিয়ে।
দাঁড়াও, কালারটা সামনে থেকে দেখিয়ে দিই, দেখো।
হ্যাঁ, যাকে বলে পিত্তি কালার, এইটা বাটন গ্রিন, গ্রিনের মধ্যে রেড এর কম্বিনেশনে কাজটা গেছে। এটাও অল ওভার কাজ, এটাও অল ওভার কাজ,
দাঁড়াও দাঁড়াও,
পুরো পাটটা গেছে, এটা করাত কাজের মধ্যে গেছে, পুরো পুরো পাটটা গেছে করাত কাজের মধ্যে গেছে, এটা করাত কাজের মধ্যে গেছে শাড়িটা।
এগুলো একটু সরাও না সামনে দিয়ে। ওয়াও,
দেখো এই অল ওভার কাজ করা শাড়িটা দাম শুনলে একদম চমকে যাবে, একদম কোনো খড়খড়ে নয়, একদম কিচ্ছু না, পরলে একদম গায়ে একদম কোনো কিছু ফুটবে না, কোনো কষ্ট হবে না।
দাম
এটাও ছশো নব্বই টাকাতে যাচ্ছে এই অল ওভার এই শাড়িটা, কাজ করা শাড়িটা, এটাও যাচ্ছে ছশো নব্বই টাকা, only six nine zero, only six nine জিরোতে যাচ্ছে অল ওভার কাজ করা। এই যে আঁচলটা মানে দেখিয়ে দেবো, ফুল বডি কাজ আছে বলে না, আমি ফুল শাড়িটা আমি খুলে দেখছি।
দোকানে গেলেও ফুল শাড়ি খুলতে দেবে না।
তাঁতের শাড়ি এরকম ভাবে দেখানো অন্তত একটু চাপেরই আছে।
কত ইজি ম্যানেজেবল দেখতেই পাচ্ছ। তো এই ভিডিওটা বোধহয় এখানেই শেষ, তাই তো?
হ্যাঁ, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট আসছি আবার আমার কিছু তাঁতেরই কালেকশন নিয়ে আসবো। নমস্কার।
টাটা।